বাবা সন্তানকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে একটা কথা বললেন, ওই সন্তান মনের মধ্যে চিন্তা করতেছে, আমার বাবা তো 5ও পাস করতে পারে নাই, 6ও পাস করতে পারে নাই, আজকে আমি একজন শিক্ষিত সন্তান, আমাকে উপদেশ দিচ্ছে, এই উপদেশ না মেনে বাবা বলে ডান দিকে যাও, ওই সন্তান শিক্ষার আলোটা পাওয়ার পরেও বাম দিকে যাওয়ার কারণে সে বারবার ধ্বংসের লাইনের মধ্যে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তানটা যখন বড় হয়েছে তখন বাবা মনের মধ্যে চিন্তা করতেছে, আজকে আমার সন্তানকে পরীক্ষার করার দিন আসছে। তো বাবা তার সন্তানকে একটা চেয়ারের উপরে বসে বাবা সন্তানকে প্রশ্ন করতেছেন, বাবা ওই গাছের ডালের উপরে যে একটা পাখি দেখা যায়, ওই পাখির নামটা কি? তো সন্তান বলতেছেন, আব্বা ওইটা তো কাক। একটু পরে আবার বাবা প্রশ্ন করতেছেন, বাবা ওই গাছের ডালের উপরে পাখিটা দেখা যায়, ওই পাখির নাম কি? ছেলে দ্বিতীয়বার আবার বলতেছেন, আব্বা ওইটা তো কাক। তৃতীয়বার আবার বলতেছেন, বাবা ওই গাছের উপরে একটা পাখি দেখা যায়, ওই পাখিটার নাম কি? ছেলে চতুর্থ বারও বলতেছেন, বাবা ওইটা কাক, আপনি কি চোখে দেখেন না? পঞ্চমবারের বেলায় আবার যখন প্রশ্ন করতেছেন, বাবা ওই গাছের ডালের উপরে একটা পাখি দেখা যায়, ওই পাখিটার নাম কি? বলেন, আমার আপনার রাগ হওয়া সহজ বিষয় না? বলে একই কথা যদি বারবার একটা লোক আপনাকে আমাকে জিজ্ঞাসা করে, রাগ এমনিতেই উঠবে। তো ওই ছোট্ট সন্তানটাও রেগে গিয়ে বলতেছেন, বাবা তোমার চোখ কি কানা হয়ে গেছে, তুমি কি দৃষ্টি প্রতিবন্ধী হয়ে গেছো, তুমি কি চোখ দ্বারা দেখতে পাও না, তুমি কি শুরু করছো এগুলো? তো পঞ্চমবারের বেলায় রাগে রাগান্বিত হয়ে গেছে। তো বাবা ডাক দিয়ে বলতেছেন, পুত্র আজকে তোমাকে আমি একটা বিষয় পরীক্ষা করতে চেয়েছিলাম। বলে কি জিনিস? বলে ঘরের মধ্যে যাও, টেবিলের উপরে একটা ডায়েরি রাখা আছে, ওই ডায়েরির অমুক নাম্বার পৃষ্ঠার মধ্যে একটা লেখা আছে, ওই লেখাটা পড়ে এসে আমাকে শোনাও। সন্তান দৌড়ে ঘরের মধ্যে চলে গেছেন। যাওয়ার পর ডায়েরি বের করার পর অমুক নাম্বার পৃষ্ঠার মধ্যে যেই লেখা আছে ওই লেখাটা পড়ে এসে বলতেছেন, বাবা ওই ডায়েরির মধ্যে লেখা আছে, তুমি আজকে এত বছরের সন্তান, আজ তুমি আমাকে এমন একটা প্রশ্ন করেছিলাম। বলে একই প্রশ্ন তুমি বারবার করেছিলাম, ওই প্রশ্নের উত্তর আমি বাবা একবার নয়, দুইবার নয়, 25 বার তোমাকে শিখিয়ে দেওয়ার উদ্দেশ্যে বলেছিলাম, তারপরেও আমি আজকে রাগান্বিত হই নাই। তুমি ছোট্ট সন্তান একটা প্রশ্ন করেছিলেন, বাবা এটা কি? আমি বাবা হয়ে তোমাকে সন্তান শিক্ষা দেওয়ার জন্য, শিখানোর জন্য 25 বার উচ্চারণ করেছিলাম। তখন আমার মনের মধ্যে একটা খুশি উদযাপন হয়েছিল, আমার সন্তান একটা বিষয় জানার জন্য আগ্রহ প্রকাশ করতেছে এবং বলতে পারতেছে, এটা বাবার জন্য অনেক খুশির বিষয়। কি বলেন কথা ঠিক কিনা?
আপনার ছোট্ট সন্তান কথা বলতে পারে না, বারবার একই জিনিস বলতেছেন, আব্বা এটার নাম কি, ওটার নাম কি, ওটার নাম কি, ওটার নাম কি। বাবা বারবার খুশির সাথে তার ছেলেকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে বলে, বাবা এটার নাম এই, এটার নাম ওই, এটার নাম ওই। বারবার শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে বলতেছেন। তার বাবার মনের মধ্যে একটাই খুশি উদযাপন হচ্ছে, আমার সন্তান যখন জন্মগ্রহণ করে তখন একটুও কথা বলতে পারতো না, কিন্তু আজকে তার জানার জন্য মনের মধ্যে স্পৃহা জন্মাচ্ছে। সেই বাবা তাকে খুশির সাথে ওই জিনিসটা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে বারবার বলতে থাকে, একবারও রাগান্বিত হয় না। কি বলে? ছোট্ট মাসুম সন্তানকে আপনি হাত ধরে রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, একটা জানা জিনিস বারবার বলতেছেন, বাবা ওই গাছের নাম কি, ওই যে একটা কালো একটা জিনিস দেখা যায় গরুর মতো, ওই গরুটা ইয়াটার নাম কি, ওই যে একটা আকাশের মধ্যে একটা জিনিস উঠতেছে ওইটার নাম কি। বাবা কখনই কি রাগান্বিত হয়? কথা বলেন, কখনোই রাগান্বিত হয় না, কিন্তু খুশির সাথে বলতে থাকে, আমার ছেলে জানার জন্য আগ্রহ প্রকাশ করতেছে, আমার সন্তান আমার সঙ্গে কথা বলতেছে খুশির সাথে। কিন্তু ওই ছোট্ট যুবকটা পাঁচবার বলার পরে রাগান্বিত হয়ে গেছে, বাবা তুমি কি চোখে দেখো না? ওই বাবা ওই জিনিসটা বোঝানোর জন্য বলতেছেন, আব্বু তুমি ছোটবেলায় যে আমার কাছে বারবার একটা বিষয়ের জন্য তুমি প্রশ্ন করেছিলা, আমি তখন খুশির সাথে তোমাকে জানিয়ে দিয়েছি, কিন্তু আজ মাত্র তোমাকে পাঁচবার একটা জিনিস প্রশ্ন করেছি, আজ তুমি রেগে যাচ্ছ। এখন দেখো বাবা কাকে বলে আর সন্তান কাকে বলে। আজকে সমাজের অবস্থা এমন হয়ে গেছে, সন্তানকে আপনি কষ্ট করে লালন পালন করতেছেন, পড়াশোনা শিখাইতেছেন, জ্ঞানের আলোটা ভিতরে ঢুকাই দিলেন, কিন্তু ওই সন্তান যখন তার কর্মস্থলের মধ্যে শক্ত অবস্থায় দাঁড়িয়ে যাবে, তখন ওই সন্তান আপনাকে সমাজের জমিনে সব থেকে বেশি মূর্খতার লাইনের মধ্যে দাঁড় করিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? জানতে পারে। আর যারা ইসলাম সম্পর্কে উদাসীন ভাব দেখায়, যারা ইসলাম সম্পর্কে জানতে চায় না, তাদের সন্তানগুলা সমাজের মধ্যে কিভাবে লাঞ্ছিত হয় একবার চিন্তা করে দেখ। একজন গরিব বান্দা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, ওই সন্তানটা যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন বিয়ে করার জন্য মাতোয়ারা হয়ে যায়। অনুরূপভাবে একজন গরিব যুবক একটা বিয়ে করেছেন, সে বারবার স্বপ্ন দেখতেছে আমার মাধ্যম দিয়ে একটা সন্তান জন্ম লাভ করবে, ওই সন্তানকে আমি কোরআনের আলোটা শিক্ষা দিয়ে, ইসলামের আলোটা শিক্ষা দিয়ে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করব। কিন্তু একটা বিয়ে করেছেন, ওই বিয়ের মাধ্যম দিয়ে, ওই বিবির মাধ্যম দিয়ে কোনো সন্তান জন্ম লাভ করতে পারেন নাই। এলাকার মানুষ ডাক দিয়ে বলতেছেন, ও যুবক ভাই, তুমি যদি সন্তান নিতে চাও তাহলে এই বউ দিয়ে হবে না, তোমাকে আর একটা বিবাহ করতে হবে।
ওই যুবক মানুষের চক্করে পড়ে আরেকটা বিয়ে করেছেন। ওই বিবির মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান জন্ম লাভ করেন নাই। আবার এলাকার মানুষ ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি যদি সন্তানের মুখ দেখতে চাও তাহলে 3 নাম্বার ক্ষেত্রে তৃতীয় নাম্বার বিয়ে করো, আল্লাহ তাআলার কাছে দোয়া করো, হয়তো একটা সন্তান জন্ম লাভ করাইতে পারবা। ওই যুবক আবার বিয়ে করেছেন, এমন ভাবে একের পর এক একের পর এক চারটা বিয়ে করেছেন, তারপরেও সন্তান জন্ম লাভ করাইতে পারে না। যুবক তো একেবারে দিশেহারা হয়ে গেছে। আমি একজন সাধারণ পরিবারের সন্তান, আমি চারটা বিয়ে করেছি, এখন আমার বউকে ভরণ পোষণ দিব কিভাবে, খাওয়াবো কিভাবে? না না, এই চারটা বউ আমার ঘরে রাখা যাবে না। বলে একজন বিবিকে রেখে বাকি 3 বিবিকে তালাক দিয়ে দেব। কিরকম? এরকম বোকা মানুষ নাই? বলে মানুষের চক্করে পড়ে বারবার বিয়ে করতেছেন, কিন্তু একবারও চিন্তা করতেছেন না আপনার যতটুকু ইনকাম, যতটুকু টাকা আপনি উপার্জন করেন, এই টাকা দিয়ে আপনার সংসার আপনি চালাইতে পারবেন। তো ওই যুবকটাও অনেক চিন্তা ভাবনার পর বলতেছেন যে আমি একটা বউ রাখবো, বাকি তিনটা বউকে তালাক দিয়ে দেব। কিন্তু যুবকটা তালাক দেওয়ার জন্য যেই শর্তগুলো প্রয়োজন, যেই দোষগুলো প্রয়োজন, একটা দোষও কোনো বিবির মধ্যে নাই। যুবক পড়ে গেছে বিপদে, হায় হায়, এখন চারটা বিয়ে, চারটা বউ তো আমি চালাইতেও পারবো না, এই চারটা বউকে তো আমি খাওয়াইতেও পারবো না, এই চারটা বউ নিয়ে তো সমাজে চলার কোনো ক্ষেত্র নাই, এই চারটা বিবির মধ্যে তিনটা বউকে যে আমি তালাক দিয়ে দেব, এই কথারও তো কোনো ভিত্তি নাই, কারণ কোনো বইয়ের মধ্যে দোষ খুঁজে পায় না। যুবকটা রাত্রিবেলায় বালিশে মাথা রেখে চিন্তা করতেছে কিভাবে তিনটা বউকে আমার বাড়ি থেকে বিদায় করা যায়। গভীর রাত্রে একটা মাথার মধ্যে চিন্তা আসছে, কালকে সকালবেলা এমন একটা কঠিন প্রশ্ন আমি তার বউকে করব, বলে আমার প্রশ্নের জবাব যেই বিবি দিতে পারবে ওই বিবি আমার ঘরের মধ্যে থাকবে, আর যেই বিবিগুলা প্রশ্নের উত্তর দিতে পারবে না ওই বিবিকে বাড়ি থেকে বিদায় করে দিবে। সকালবেলায় যুবকটা চার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবিরা এদিকে আসো। আসার পর একটা প্রশ্ন করেছেন প্রথম বিবিকে, দিবা রাত্রিতে কয় রাকাত নামাজ ফরজ? কি বলে? আচ্ছা আপনারাই বলেন তো, দিবা রাত্রিতে কয় রাকাত নামাজ ফরজ? বলেন, সবাই বলেন, জোরে বলেন। 17 রাকাত ফরজ। ওই প্রথম বিবিও বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে, দিনে রাত্রিতে 17 রাকাত ফরজ। স্বামী দ্বিতীয় বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি প্রথম বিবি তো 17 রাকাত নামাজ ফরজ বলল, তুমি কয় রাকাত নামাজ ফরজ বলবা? ওই বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে 19 রাকাত নামাজ ফরজ। যুবক তো একেবারে খুশিতে মাতোয়ারা, হাই হাই, প্রথম বিবি বলল 17 রাকাত ফরজ, দ্বিতীয় বিবি একই প্রশ্নের উত্তরে বলল 19 রাকাত ফরজ। মনে হয় একটা বিবিকে তালাক দেওয়ার একটা সুরত পাইলাম, একটা দোষ খুঁজে পাইলাম, আমার প্রশ্নের জবাব দুই রকম হয়ে গেল। 3 নাম্বার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি এক নাম্বার বউ বলল 17 রাকাত নামাজ ফরজ, 2 রাকাত দুই নাম্বার বিবি বলল 19 রাকাত নামাজ ফরজ, তুমি কি বলতেছ? ওই বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে 15 রাকাত নামাজ ফরজ। যুবকটা তো একেবারে খুশি হয়ে গেছে, হাই হাই, তিনটা একই প্রশ্ন করলাম তিনজন মানুষকে, তিনজন মানুষই তো তিন রকম উত্তর দিল, মনে হয় দুইটা বউ আমি বিদায় দেওয়ার একটা সুরত পাইলাম। চার নাম্বার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি একই প্রশ্নে তিনজন বিবি তিন রকম উত্তর দিল, তুমি কি বলতেছো? ওই বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে 11 রাকাত নামাজ ফরজ। বলেন সুবহানাল্লাহ। স্বামী দ্বিতীয় বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি প্রথম বিবি তো 17 রাকাত নামাজ ফরজ বলল, তুমি কয় রাকাত নামাজ ফরজ বলবা? ওই বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে 19 রাকাত নামাজ ফরজ। যুবক তো একেবারে খুশিতে মাতোয়ারা, হাই হাই, প্রথম বিবি বলল 17 রাকাত ফরজ, দ্বিতীয় বিবি একই প্রশ্নের উত্তরে বলল 19 রাকাত ফরজ, মনে হয় একটা বিবিকে তালাক দেওয়ার একটা সুরত পাইলাম, একটা দোষ খুঁজে পাইলাম, আমার প্রশ্নের জবাব দুই রকম হয়ে গেল। তিন নাম্বার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি এক নাম্বার বউ বলল 17 রাকাত নামাজ ফরজ, 2 রাকাত দুই নাম্বার বিবি বলল 19 রাকাত নামাজ ফরজ, তুমি কি বলতেছ? ওই বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে 15 রাকাত নামাজ ফরজ। যুবকটা তো একেবারে খুশি হয়ে গেছে, হাই হাই, তিনটা একই প্রশ্ন করলাম তিনজন মানুষকে, তিনজন মানুষই তো তিন রকম উত্তর দিল, মনে হয় দুইটা বউ আমি বিদায় দেওয়ার একটা সুরত পাইলাম। চার নাম্বার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি একই প্রশ্নে তিনজন বিবি তিন রকম উত্তর দিল, তুমি কি বলতেছো? ওই বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী দিবা রাত্রিতে 11 রাকাত নামাজ ফরজ। বলেন সুবহানাল্লাহ। যুবক তো খুশিতে বকবকা, হাই হাই, চারটা একই প্রশ্নে চারটা বিবি চার রকম উত্তর দিল, হয়তো একজনের প্রশ্নের উত্তর সঠিক হবে, বাকি তিনজন তো এমনি ফেল হয়ে যাবে। যুবক ডাক দিয়ে বলতেছেন, মনের মধ্যে চিন্তা করতেছেন, এই প্রশ্নের উত্তর যেই সমস্ত বান্দা দিয়েছে, যেই সমস্ত বিবি যেই উত্তর দিয়েছে, এই প্রশ্নের উত্তর তো আমি সংরক্ষণ করার দায়িত্ব রাখি না, আমার মধ্যেও যোগ্যতা নাই। বলে এলাকার মধ্যে একজন মুফতি সাহেবের কাছে গেছে, যাওয়ার পর যখন ঘটনাগুলো বলেছেন, ওই মুফতি সাহেব প্রথম বিবিকে ডাক দিয়ে বলতেছেন, আপনি যে দিনে রাত্রে 17 রাকাত নামাজ ফরজ বললেন, কিভাবে উত্তরটা আমাকে বুঝিয়ে দেন। ওই এক নাম্বার বিবি ডাক দিয়ে বলতেছেন, ফজরের 2 রাকাত নামাজ ফরজ, জোহরের 2 রাকাত নামাজ ফরজ, আসরের 2 রাকাত নামাজ ফরজ, মাগরিবের 3 রাকাত নামাজ ফরজ, এশার 4 রাকাত নামাজ ফরজ। মোট যদি আমরা যোগ সূত্রে যোগ করি তাহলে 17 রাকাত নামাজ ফরজ হয়ে যায়।
ইমাম সাহেব দ্বিতীয় বিবিকে আবার ডাক দিয়ে বলতেছেন, আপনি কয় রাকাত নামাজ ফরজ বলেছেন? বলে 19 রাকাত। বলে 19 রাকাত নামাজ কিভাবে ফরজ হইল আমাকে বলে দেন। ওই বিবি দ্বিতীয় নাম্বার বিবি ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার প্রথম বোন 17 রাকাত নামাজ ফরজ বলেছেন, আর আমি ওই 17 রাকাতকে এক জায়গায় রেখে বাকি যে জুমার 2 রাকাত নামাজ আছে, এই 2 রাকাত নামাজকে যদি যোগ করি তাহলে তো 19 রাকাত নামাজই ফরজ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, ও বোন, তুমি কয় রাকাত নামাজ ফরজ বলেছো? বলে আমি তো 15 রাকাত নামাজ ফরজ বলেছি। বলে কেমনে? বলে যদি ওই 17 রাকাত নামাজ ফরজের মধ্যে যদি 2 রাকাত নামাজ জুমার 2 রাকাত নামাজকে বাদ দিয়ে দেই তাহলে তো 15 রাকাতই হয়। কি বলে? কারণ জুমার দিন তো আর জোহরের সময় 4 রাকাত নামাজ ফরজ হয় না, বলে 2 রাকাত নামাজ ফরজ হয়। বলে 4 নাম্বার বিবিকে ডাক দিয়ে বলতেছেন, আপনি কয় রাকাত নামাজ ফরজ বলেছেন? বলে 11 রাকাত ফরজ নামাজ বলেছি। বলে কেমনে? বলে জুমার দিন তো 4 রাকাত বিশিষ্ট নামাজকে 4 রাকাত বিশিষ্ট করা হয় না। বলে আমরা যখন মুসাফির অবস্থায় থাকি তখন প্রত্যেকটা 4 রাকাত বিশিষ্ট নামাজ কয় রাকাত হয়ে যায়? সবাই বলে 2 রাকাত নামাজ বিশিষ্ট হয়ে যায়। বলে ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 2 রাকাত ফরজ, আসরের 2 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 2 রাকাত নামাজ ফরজ। মোট যদি যোগ করি তাহলে কয় রাকাত নামাজ ফরজ হয়? 11 রাকাত নামাজ ফরজ হয়। মুফতি সাহেব ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনি যেই প্রশ্ন, যেই ঘটনা, আপনি যেই সুরত বের করেছিলেন এই সুরত তো ঠিক হলো না, বিবিদের প্রশ্ন তো একেবারে ঠিক আছে। যুবক তো পড়ে গেছে একবারে মাইন কাচ্ছি ভাই। এখন তো তার মনের মধ্যে যে উদ্দেশ্য ছিল, বলে এই উদ্দেশ্য তো সফল হবে না। এই ঘটনা থেকে এতটুকু আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, বলে ওই সমস্ত চতুর্থ বিবির মধ্যে যদি ইসলামের আলোটা না থাকতো, ইসলামের জ্ঞান যদি না থাকতো, তাহলে ওই সম্মুখীন ওই সময়ে তারা তালাক প্রাপ্ত মহিলা হিসাবে সাব্যস্ত হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজের চরিত্র দেখেন, সমাজের চিত্রটা একটু দেখেন। আমি আপনি যখন মেয়েকে দেখতে যাচ্ছি তখন বারবার মেয়ের মাকে, মেয়ের আত্মীয় স্বজনকে আমরা বলতেছি, মেয়ে কি কোরআন শরীফ পড়তে পারে? মেয়ে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কি বলেন, করি না? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজই মেয়েকে আপনি নিয়ে এসেছে, কতটুকু নামাজের বিরূপ বিষয়ে আপনি তাগিদ দিতেছেন। একজন কোরআন পড়নেওয়ালা মেয়েকে আপনি বিবাহ করে নিজের দায়িত্বে আনলেন, কিন্তু ওই কোরআন পড়ার জন্য আপনি সংসারে কতটুকু সময় তাকে বের করে দিলেন? সারাদিন আপনি কাজের ব্যস্ততার মধ্যে তাকে রেখে দেন, সমাজ সারাদিন আপনি দুনিয়াবি টেনশনের মধ্যে তাকে রেখে দেন। ওই মহিলাটা ইসলামের জ্ঞান সম্পর্কে কখন জানবে? ওই মহিলাটা ইসলাম সম্পর্কে কখন জানবে? ওই মহিলাটা আমল করতে চাইলেও আপনার সংসারের কাজের ব্যস্ততার কারণে ওই মহিলাটা আমল করতে চাইলেও আমল করতে পারে না। কথা বলেন ঠিক?
এই জন্য আজকে সমাজের বাস্তব চিত্র আজকে অধপতনের দিকে চলে যাচ্ছে। আমরা নিজেও জানতে চাচ্ছি না, আমাদের পরিবারের মধ্যে যে সমস্ত মহিলারা আছে তাদেরকেও জানতে দিচ্ছি। সমাজের বিচার ব্যবস্থা আজকে নষ্ট হওয়ার কারণে সমাজটা আজকে ধ্বংসের পথে চলে গেছে। যে যেভাবে ইসলামটাকে আমরা ব্যবহার করতেছি, টুকরো টুকরো করে নিয়ে যাইতেছি, বলে এক দল নিয়ে যাইতেছে আরেক তাদের দিকে, আরেক দল নিয়ে যাইতেছে তাদের দিকে, আরেক দল নিয়ে যাইতেছে তাদের দিকে, বলে একটা সাজানো গোছানো ইসলামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিয়ে গেল, কিন্তু এই সাজানো গোছানো ইসলামটাকে আমরা টুকরো টুকরো করে আজকে ইসলাম ধর্মটাকে ধ্বংসের পথের মধ্যে নিয়ে যাচ্ছি। কথা বলেন, এই দায়িত্ব আমাকে আপনাকে কে দিয়েছে? আমাকে তো আপনাকে ইসলামের দায়িত্ব দেওয়া হয়েছে, ইসলামটা সাজানো গোছানো দেওয়া হয়েছিল। এই সাজানো গোছানো ইসলামটাকে সুন্দরভাবে সংরক্ষণ করে এই ইসলামের উপরে আমল করে কিয়ামতের ময়দানে জান্নাত লাভ করা। কিন্তু আমাকে আপনাকে কে দায়িত্ব দিল যে ইসলামটাকে ভাগ করার জন্য?